ভোর 4টা বাজে গেমে ঢুকতেই দেখি বহু অপেক্ষাকৃত সেই Dark Ring ইভেন্টটা গেমে চলে আসছে। তো আর কি, বেশি কথা না বলে চলো স্পিন মারি। 5986 ডায়মন্ড নিয়ে চলে আসলাম স্পিন দিতে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তোমাদের কি মনে হয় লুটেরা গারেনা আদৌ আমাকে এই ডায়মন্ডের মধ্যে দিয়ে দিবে সবকিছু, নাকি আমার ডায়মন্ড খালি করিয়ে যে যাই বলো না কেন, বান্ডেলগুলো কিন্তু আমার কাছে মারাত্মক লাগছে।
ট্যাকের কড়িও খসাবে এবার।
अच्छा, हमको सिखा रिया है।
তোমাদের কার কার কাছে ভালো লাগছে আর কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। প্রথমে তো বাবাজিকা ঠুল্লু পেলাম, এবার মারলাম 200 ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি পাই। জানতাম এমনটাই হবে, কাঁচকলা ধরিয়ে দিল আমায়। আবারও মারবো 200 ডায়মন্ডের স্পিন, দেখি এবার কি ধরায় আমাকে। মানে কি আর বলবো, আজকে আমার সব ডায়মন্ড শেষ না করলে লুটেরা গারেনা থামবে না।
বাইগান।
আবারও 200 ডায়মন্ডের স্পিন দিলাম, এবার পাইলাম মাত্র 15টা টোকেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এবার 200 ডায়মন্ডের স্পিনে কি পাই দেখা যাক। যাক, তাও আগের থেকে ভালো দিল, 21টা টোকেন। আবারও 200 ডায়মন্ডের স্পিন মারলাম, গারেনা দে দে দে, এবার তো দে, কিচ্ছু দিল না।
আরে
তাও ভালো, 30টা টোকেন দিছে। নাই মামার চেয়ে কানা মামা ভালো, সান্ত্বনা পুরস্কার দিছে।
बात तो सही है।
তো গাইস এবার 20 ডায়মন্ডের স্পিন মারবো, গারেনার সাথে মজা নেব। হায় রে গারেনা, একটা টোকেনের দাম বলে 20 টাকা। বেহাইয়ার মতো এবারও মারতেছি 200 ডায়মন্ডের স্পিন, দেখি এবার কি পাই। এবার কিন্তু আমার মাথা গরম হচ্ছে, গারেনা দিবি কিনা বল। গাইস অলরেডি আমার 2000 ডায়মন্ড শেষ, কিচ্ছু পাইলাম না, এটা কোনো কথা?
এটা কোনো কথা?
শোন গারেনা, তুই যদি হস লুটেরা, আমি হইতেছি গরিবের আম্বানি।
কি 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 আরেকবার বলুন।
যতক্ষণ না দিবি ততক্ষণ পর্যন্ত নন স্টপ স্পিন দিতেই থাকবো। চিনিস না তো আমাকে, ভুল মানুষের সাথে পাঙ্গা নিলি। দেখো গাইস, স্পিন মারতে মারতে আমার 3500 ডায়মন্ড শেষ। বুঝলাম না গারেনা কি আমার সাথে মজা নিচ্ছে? ফাইজলামির তো একটা লিমিট থাকে রে ভাই। এবার লাস্ট স্পিন মারবো 200 ডায়মন্ডের। এবার যদি না দিছিস গারেনা, তোর অফিসে গিয়ে আগুন লাগাই দিব। OMG, finally 4000 diamond খরচ করার পর পাইলাম একটা বান্ডেল। আর তোমরা দেখছো গারেনা আমার ট্রেডের ভয় পেয়ে আমাকে দিয়ে দিছে।
আচ্ছা।
হতে পারি আমি গরিবের আম্বানি, কিন্তু আমার হেডাম আছে, না হলে কি গারেনা আমাকে ভয় পাইতো? যাই হোক, কালোটা তো পেয়ে গেলাম, এবার আমার লাগবে আবার সাদাটা, কারণ আমার আবার একটা দিয়ে হয় না।
কি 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 কি?
এ ভাই, তোমরা আবার উল্টাপাল্টা ভাবিও না,
प्यारी समझ गई।
আমি তো বান্ডেলের কথা বললাম, আমি কিন্তু ভদ্র মানুষ। গাইস দেখো, আর মাত্র 1000 ডায়মন্ড আছে, ডায়মন্ড তো সব শেষ হয়ে যাচ্ছে। এবার কি তাহলে আমার ট্যাগের করে কষাতেই হবে নাকি? মানলাম আমি গরিবের আম্বানি, তাই বলে আমাকে এভাবে লুটে নিবি তুই গারেনা? এ খুবই অন্যায়। কিচ্ছু পাইলাম না, সব ডায়মন্ড শেষ, আবার আমাকে ট্যাকের করে খসিয়ে ডায়মন্ড টপ আপ করতে হবে রে। এখানে প্রায় আমার 600টার মতো টোকেন জমলো, দেখা যাক এগুলো দিয়ে স্পিন মেরে কি পাই কিনা। ধেত, পাইলাম না।
আবারও 1800 ডায়মন্ড টপ আপ করে ফেললাম। গারেনা তুই কত খাবি খা, আমি তো বান্ডেল না নিয়ে ছাড়তেছি না।
সিস্টেম পার দেंगे।
তো গাইস টপ আপ করার পর 200 ডায়মন্ডের স্পিনে কি পাওয়া যায় দেখা যাক। পাইছি বাবাজি কা ঠুল্লু। আবারও মারবো 200 ডায়মন্ডের স্পিন, দেখি এবার কি পাই। ধুর, এটা কোনো হইলো? এতগুলো স্পিন মারলাম, আবার সেই পাওয়া বান্ডেলটাই দিল। গারেনা তোর নানির খালি ঘর, কোনো কথা হবে না, আবারও উড়াদুরা স্পিন হবে। দেখো গাইস আমার মাথা পুরোই গরম, স্পিন মারতে মারতে আবারও 0-0 ডায়মন্ড হয়ে গেল।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
শোন গারেনা, তুই নিজে যেমন ফকিন্নি ছোট লোক, আমাকেও তেমন ভাববি না। আমার নামটা শুধু মনে রাখবি, Ayan, Ayan e sports battle. আবারও 2500 ডায়মন্ড টপ আপ করে ফেললাম। শোন গারেনা, বান্ডেল না দিয়ে যাবি কই তুই? বান্ডেল তোকে দিতেই হবে।
মোটামুটি শরীর একটা ভাব আইছে।
তো চলো কথা না বাড়িয়ে আবারও মেরে দেই স্পিন। স্পিন মারতে মারতে আবারও 1000 ডায়মন্ড শেষ, কিচ্ছু পাইলাম না। বুঝছি এই সবগুলো ডায়মন্ডও আমার শেষ করবে। সমস্যা নাই, আমি নন স্টপ স্পিন দিয়েই যাব। আর এটাই হচ্ছে আমার ভাগ্য পরীক্ষা। লাস্ট স্পিন দেব 20 ডায়মন্ডের, এইটাই যদি না পাইছি গারেনার মেয়েকে তুলে নিয়ে আসবো।
আসো খেলবো, খেলা হবে।
ও ভাই সাব, ফাইনালি পেয়ে গেলাম। তো গাইস এই বান্ডেলগুলো বের করতে কার মোট কত ডায়মন্ড লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।